এইটা তো একদম ভাইরাল, একদম ভাইরাল কালার।
একদম ভাইরাল কালার,
তিনজনের, তিনজনের দাদাই কিনবে, নাতি ইউজ করবে।
তিনজনের পিওর তিন।
এই যে সোফা, এই যে হয়ে গেল বেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেড, জাস্ট
আর একটা জিনিস হচ্ছে এই যে জাদুর বাক্স, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, একটা বক্সও থাকবে।
ব্ল্যাকের ভিতরে গোল্ডের কাজ করা, একদম বাইশ চব্বিশ ক্যারেট সোনার মতো চকচক করে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর চলে আসছি Samiya Furniture থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো হলো সোফা কাম বেড, আর আমাদের সাথে আছে হৃদয়। হৃদয়, আজকে কি দেখাইবা?
আজকে হচ্ছে একদম পাইকারি দামে সোফা কাম বেড, একদম কারখানা থেকে সরাসরি, একদম পাইকারি দামে।
একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে নিতে পারবে, এক পিস ওরা চাইলে নিতে পারবে।
পাইকারি দামে এক পিস চাইলে এক পিস, বারো পিস চাইলে বারো পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই মালে কি কি ইউজ হয়েছে সম্পূর্ণ জুড়ে থাকবে আজকের এই ভিডিওটা,
এই যে একদম সিঙ্গেলদের জন্য, ব্যাচেলরদের জন্য,
একদম ব্যাচেলরের জন্য।
একদম ব্যাচেলরদের জন্য অফিস আদালত, দোকান, বাসা বাড়ি সব জায়গায় ইউজেবল।
হ্যাঁ, একদম কমফোর্টেবল একটি, একের ভিতর তিন।
একদম একের ভিতর তিন। এই যে সোফা, এই যে হয়ে গেল বেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেড, জাস্ট
আর একটা জিনিস হচ্ছে এই যে জাদুর বাক্স, একের ভিতর তিন।
একের ভিতরে তিন, একটা বক্সও থাকবে,
হ্যাঁ, একটা বক্সও থাকবে, কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল,
সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ সবকিছু রাখতে পারবে।
আচ্ছা, এটার সাইজটা কি?
এটা হচ্ছে তিন ফিট বাই পৌনে সাত ফিট।
তিন ফিট বাই পৌনে সাত ফিট। এটার যে মেটেরিয়ালগুলো তৈরি হয়েছে এটা কিসের?
এটা হচ্ছে আঠারো গেজ এম এস লোহা, ভিতরে আছে এই যে কেরোসিন কাঠ বক্স, হ্যাঁ কেরোসিন কাঠ, বক্সে আছে গর্জন ফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, কেরোসিন কাঠ না, গর্জন প্লাই। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে একদম হাতের নাগালে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়,
মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের এই প্রথম পনেরো হাজার পাঁচশো টাকায় সিঙ্গেল সোফা কাম বেড।
আচ্ছা, এরপরে বড় সাইজটা
এইটা তো একদম ভাইরাল, একদম ভাইরাল কালার।
একদম ভাইরাল কালার,
তিনজনের, তিনজনের
তিনজনের পাঁচ। এটার সাইজটা কি?
একদম পাঁচ ফিট পৌনে সাত ফিট। এই যে একদম গোল্ডেনের কাজ করা আছে, একদম গোল্ডের কাজ করা, life time guarantee।
একদম গোল্ডের কাজ করা না, Life time guarantee. আচ্ছা দেখ, এটা অনেক আনকমন একটি কালার,
হ্যাঁ, এই যে এই যে বেড, এই যে হয়ে গেল মুহূর্তের ভিতরে সোফা, জাস্ট সেকেন্ডটি, একের ভিতর তিন।
জাস্ট সেকেন্ডেই একের ভিতর তিন। এই যে হাতলগুলা দিয়ে ইউজ করা হয়েছে এটা কিসের?
এগুলো হচ্ছে একদম মেহগনি কাঠ, লিকার সার্জিক্যাল করা, গুণ পোকা ধরার কোনো ভয় নাই, একদম লিকার সার্জিক্যাল করা।
একদম সার্জিক্যাল করা। আচ্ছা যাক, কাপ এটা তো বক্স থ্রি ইন ওয়ান।
এইটা তো একটা বক্স আছে, এইটা তো বক্স আছে থ্রি ইন ওয়ান,
আচ্ছা যাক যাক, এটা তো ভিতরে যে কাঠগুলা ইউজ করা হয়েছে কেরোসিন কাঠ,
একদম সলিড কেরোসিন কাঠ। যদি কেউ প্রমাণ করতে পারে যে কেরোসিন ছাড়া অন্য কিছু, তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
এটার কাঠ, এটার যে লোহাগুলা ইউজ করা হয়েছে এটা কত গেজের?
এগুলো হচ্ছে একদম পিওর আঠারো গেজ, আঠারো গেজের লোহা।
পিওর আঠারো গেজের লোহা দিয়ে তৈরি করা হয়েছে। তার মানে তো একদম টিকসই, অনেক টিকসই, ভালো টিকসই হবে।
হ্যাঁ হ্যাঁ, লিখিত দশ বছরের গ্যারান্টি পাবে তো, লিখিত পাবে, হ্যাঁ লিখিত পাবে।
দশ বছরের গ্যারান্টি থাকবে Samiya Furniture থেকে, একদম লিখিত গ্যারান্টি।
এই যে একটা হচ্ছে ব্ল্যাক, একদম ব্ল্যাক,
একদম ব্ল্যাকে, সারা বাংলাদেশে যত গেলে ক্রাশ ব্ল্যাকের উপরে।
সারা বাংলাদেশের ক্রাশ ব্ল্যাক। ব্ল্যাক পছন্দ করে না এমন মানুষ বিশ্বে কমই খুঁজে পাওয়া যায়।
ঠিক আছে, সবাই বিশ্বাস করে
এই যে ব্ল্যাকের ভিতরে গোল্ডের কাজ করা, একদম বাইশ চব্বিশ ক্যারেট সোনার মতো চকচক করে, একদম রাজকীয়।
একদম রাজকীয় একটি সোফা কাম বেড।
এইটা তো একটা বক্স থাকবে, হ্যাঁ এই যে বক্স, আপনার খাতা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু রাখতে পারবে এটার ভিতরে।
এটা তো বক্স থাকবে না? আচ্ছা আচ্ছা,
এই যে মুহূর্তেই
আনকমন কিছু, আজকে আমরা আনকমন কিছু কালার দেখাচ্ছি। আর এই যে একটা সাইজ, একদম ব্যাচেলারের জন্য আরেকটা কালার
এইটা ব্যাচেলারদের জন্য আরেকটা কালার। এই যে দেখেন, ছিল সোফা হয়ে গেল বেড, সাথে পাচ্ছেন একটা বক্স,
হয়ে গেল বেড, স্টোরেজ বক্স, একের ভিতরে তিন। এক যারা যাদের হলো বাসায় স্বল্প জায়গা আছে তাদের জন্য একদম কমফোর্টেবল একটি ফার্নিচার।
একের ভিতরে তিন। জায়গা স্বল্পতার একদম প্রথম সমাধান।
প্রথম সমাধান আসলে একদম।
এই যে এটা হচ্ছে ভাই, যে দেখে সেই নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
এটা কি পিওর?
দাদাই কিনবে নাতি ইউজ করবে,
তার মানে এটাকে দাদাই কিনবে, নাতি ইউজ করবে।
দাদা কিনবে নাতি ইউজ করবে। S S one point two M M steel tech, একদম সিল দেখে শুনে তারপরে নিয়ে যাবে।
স্টিলটেক কোম্পানির one point two M M এর এস এস দিয়ে ইউজ করা হয়েছে না?
হ্যাঁ, one point two M M, হ্যাঁ এটা এস এস ইউজ করা, একদম ফুল বডিতে এস এস, দেখে শুনে তারপরে পেমেন্ট দিবে।
হুম আচ্ছা, বাসায় যাওয়ার পর দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, বাসায় যাওয়ার পর দেখে শুনে তারপর পেমেন্ট দিতে পারবে।
এটার ডেলিভারি সিস্টেমটা কিরকম? মালগুলো নেওয়ার ডেলিভারি সিস্টেম?
ডেলিভারি সিস্টেম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। জেলা শহর, জেলা শহরে ডেলিভারি নিতে মাত্র পনেরোশো টাকার অ্যাডভান্স করলেই আমরা মাল আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান আপনার কাছে মাল নিয়ে যাওয়ার পর আপনি দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
যাক যাক, ভালো সিস্টেম।
এটার একদম প্রাইস একদম হাতের নাগালে।
কত প্রাইসটা কত থাকবে এটা?
এটা একদম নামি দামি শোরুমে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আমরা একদম ছাড় দিয়ে মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র তিরিশ হাজার টাকা এই এস এস এর life time guarantee product.
মাত্র তিরিশ হাজার টাকায়, Life time guarantee. দাদাই কিনবে নাতি ইউজ করবে।
এইটাও, এটার তো ফর্মটা ইউজ করা আছে একদম রাবার ফর্ম, একদম তিন ইঞ্চি।
একদম তিন ইঞ্চি রাবার ফোম, একদম ফোমে দশ বছরের গ্যারান্টি আছে।
আরেকটা বিষয়, সবাই আসলে চাকাটা নিয়ে এক্সকিউজ থাকে যে চাকাটা নষ্ট হয়ে যাবে কিনা।
এই যে দেখেন চাকাটা, চাকাটা আপনার যদি দশ বছরের ভিতরে চাকা ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবে, চাকা আপনার বাসায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা কালার, একদম একদম আনকমন কালার।
আরেকটা একদম আর কালার একবারে জল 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 করতেছে।
বাংলাদেশে আমরাই প্রথম এরকম দেখতে সুন্দর মনোরম একদম মানে খুব জাকানাকা কালার নিয়ে আসছি।
এটা তো একদম গোল্ডেনের কাজ করা আছে,
একদম গোল্ডেনের কাজ করা আছে, শাহী মডেল গোল্ডেনের কাজ করা।
শাহী মডেলের মধ্যে কালারটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ একদম।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জলদি করে নিয়ে নেন প্রোডাক্টটি হাতের নাগালের বাইরে যাওয়ার আগে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে নীলপরি নীলাঞ্জনা,
এটা হলো নীলপরি নীলাঞ্জনা,
নীলপরি নীলাঞ্জনা আপুদের ক্রাশ।
একদম ব্লু কালারের মধ্যে, আবার স্ট্রং ইউজ করা হয়েছে,
হ্যাঁ, স্টোন ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু আপনার এই আটা দিয়ে লাগানো না, এগুলো হচ্ছে একদম আপনার সুতা দিয়ে পিছনে রিপিট করা আছে।
একদম রক সুতা দিয়ে একদম ভিতরে রিপিট মারা আছে এগুলা।
হ্যাঁ, আপনার উঠে যাওয়ার বা পরে যাওয়ার কোনো ভয় নাই।
এই জন্য আপনার অনেক টিকসই। অনেকেই বলে আসলে বাচ্চারা নাকি টেনে তুলে ফেলে, টানার কোনো সুযোগ নাই।
না না না, এটা আপনার দশ বছর গ্যারান্টি দিয়ে দিতেছি এটার ভিতরে আপনার।
আমাদের ঠিকানাটা বলে দাও, ঠিকানাটা কাস্টমাররা আসার জন্য।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়তগলি, Samiya Furniture. কলাপট্টি যাত্রাবাড়িতে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।